নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মৌসুমি অক্ষরেখায় এবার বড়সড় পরিবর্তন হবে, অর্থাৎ বর্ষা রেখায় পরিবর্তন আসবে এবং তার জেরে কিন্তু বৃষ্টিপাতেও পরিবর্তন হবে বাংলার উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায়। বর্ষা শুরু থেকেই উত্তর পশ্চিম ভারত থেকে ঝাড়খণ্ড হয়ে তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমি অক্ষরেখা একই জায়গায় অবস্থান করছিল। এবার সেই মৌসুমি অক্ষরেখা কিন্তু অবস্থান পরিবর্তন করবে, তার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে চলেছে আগামী দিনগুলোতে এবং উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে চলেছে, জানিয়ে দিল মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এর জেরে উত্তরবঙ্গে টানা চার দিন ভারী বৃষ্টি হবে, বেশ কয়েকটা জেলায় অতি ভারী বৃষ্টি হবে আর সেই সঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে এই বৃষ্টি মূলত উত্তরবঙ্গের ওপরে যে পাহাড়ি জেলাগুলো আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ওই সব জেলাগুলো কিন্তু বেশি বৃষ্টিপাত হবে নিচের তিন জেলার তুলনায়, অর্থাৎ মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোর তুলনায়। এর মধ্যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে আপডেট জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোন কোন জেলায় বৃষ্টিপাত বেশি হবে, কোন কোন জেলায় বৃষ্টিপাত কম হবে, একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা কোন অঞ্চল দিয়ে অবস্থান করবে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি তাতে এই মুহূর্তে নিম্নচাপ কিন্তু অনেকটা দূরে সরে গেছে। এই মুহূর্তে বলা হয়েছে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের উপরে নিম্নচাপ কিন্তু অবস্থান করছে, well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করছে এবং তার জেরে বিহারের দক্ষিণ পশ্চিম ভাগ, সেই সঙ্গে উত্তরপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চল মেঘে ঢাকা। একই সঙ্গে তার প্রভাব পড়ছে মধ্যপ্রদেশের উত্তর ভাগে, মধ্যপ্রদেশ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন ভারী মেঘ এই মুহূর্তে রয়েছে নিম্নচাপের প্রভাবে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে যে নিম্নচাপ ছিল সেটা কিন্তু মধ্য পাকিস্তানের মধ্যে ঢুকে গেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ছবিটা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে, আংশিক মেঘলা মেঘলা রয়েছে, হালকা হালকা রোদ এবং হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে একাধিক জেলাতে, তার মধ্যে একটু বেশি মেঘ রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাগুলোই।
একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা আকাশ, হালকা হালকা রোদের দেখাও মিলেছে বেশ কিছু অঞ্চলে। তবে দক্ষিণবঙ্গে বেশ কয়েকদিন পর কিন্তু ভালো মতো রোদ দেখা গেল বেশ কয়েকটা জেলাতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জেলায় কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে। তবে পুরোপুরি কিন্তু পরিষ্কার হবে না। আজকে দুপুরের পরে কিন্তু আবারও বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকটা অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, পুরোপুরি পরিষ্কার নয়। একই সঙ্গে ত্রিপুরাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে বাংলাদেশে কিন্তু আজ ভোর রাত থেকেই নতুন করে মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেট জুড়ে ভারী মেঘ এবং সকাল থেকে বৃষ্টি হচ্ছে বিভিন্ন অঞ্চলগুলোতে ময়মনসিংহ এবং সিলেটের মধ্যে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই মেঘ ছড়িয়ে পড়েছে এবং গোটা বাংলাদেশ কিন্তু মেঘের কবলে। দেখতে পাচ্ছেন রংপুর থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা প্রত্যেকটা অঞ্চলই কিন্তু মেঘে ঢাকা। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে এবার কয়েকদিন বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, কমবে দক্ষিণবঙ্গে। এবার উত্তরবঙ্গে সক্রিয় হতে চলেছে বর্ষা। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে হিমালয় লাগোয়া পাঁচ জেলায় বৃষ্টির যে প্রচুর ঘাটতি আছে তা কিছুটা কমবে বা মিটবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। আমরা দেখে নেব ডিটেলসে কি আপডেট দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এবার উত্তরবঙ্গে সক্রিয় হতে চলেছে বর্ষা। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে হিমালয় লাগোয়া পাঁচ জেলায় বৃষ্টির যে প্রচুর ঘাটতি আছে তা কিছুটা মিটবে বলে আশা করছেন আবহাওয়াবিদরা। ইতিমধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়েছে। দুদিন ধরে হিমালয় সংলগ্ন জেলাগুলির কিছু স্থানে ভারী বৃষ্টি হয়েছে বিক্ষিপ্তভাবে। শনি থেকে সোমবার পর্যন্ত ফের উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে আজ বৃহস্পতিবারের পর আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা অনেকটাই কম থাকবে, জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বর্ষার বৃষ্টির চরিত্র আপাতত কয়েকদিন অনুপস্থিত থাকবে দক্ষিণবঙ্গে। এদিকে সুস্পষ্ট নিম্নচাপটি দক্ষিণবঙ্গ থেকে আরও দূরে সরে গিয়ে বুধবার বিহার ও লাগোয়া পূর্ব উত্তরপ্রদেশের ওপর অবস্থান করছিল। এজন্য বিহার ও উত্তরপ্রদেশের পূর্বাংশে বৃষ্টি বেড়েছে। বঙ্গোপসাগর ও আরব সাগর থেকে জলীয় বাষ্প প্রবাহিত হচ্ছে ওই নিম্নচাপের দিকে। দক্ষিণবঙ্গের ওপর দিয়ে ওই জলীয় বাষ্প প্রবাহিত হওয়ার জন্য কলকাতা সহ কয়েকটি জেলায় এদিনও দফায় দফায় বৃষ্টি হয়েছে। আজ বৃহস্পতিবারও এই প্রভাব কিছুটা থাকবে। তারপর দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। মৌসুমি অক্ষরেখা এদিনও দক্ষিণবঙ্গের ওপর ছিল।
এবার অক্ষরেখা ওপরের দিকে উঠে যাবে, তাই বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। নিম্নচাপের গতি প্রকৃতির জন্য গত কয়েকদিনে দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ ও উত্তরবঙ্গের মালদহে প্রচুর বৃষ্টি হয়েছে। গত সাত দিনে এই জেলাগুলিতে মোট বৃষ্টিপাতের পরিমাণ ছিল একশো মিলিমিটারের অনেক বেশি। স্বাভাবিকের তুলনায় দ্বিগুণ বৃষ্টি হয়েছে এই জেলাগুলিতে। এই তিন জেলায় আগে বৃষ্টির প্রচুর ঘাটতি ছিল। আবহাওয়াবিদরা বলছেন উত্তরপ্রদেশ এবং বিহারে বেশি বৃষ্টি হলে প্রচুর পরিমাণে জল গঙ্গা দিয়ে নামবে। এতে বাংলায় মালদহ ও মুর্শিদাবাদ জেলা নিয়ে কিছুটা চিন্তা আছে। এবারে আপনাদেরকে দেখাবো আবহাওয়া রেডার থেকে যে এই মুহূর্তে কোথায় কেমন বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাত হচ্ছে না, উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। তবে বৃষ্টি হচ্ছে বাংলাদেশের মধ্যে। আজ ভোর রাত থেকেই ময়মনসিংহ এবং সিলেট, ঢাকা, কুমিল্লার বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো যে সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, তারপরে এখানে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, নাগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে ঢাকা, সেই সঙ্গে কুমিল্লাতেও কিন্তু বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই মেঘটা ত্রিপুরার মধ্যেও খানিকটা প্রবেশ করেছে। তার জেরে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে আগরতলা, এছাড়া উদয়পুর, আমবাসা, শিলচরি বাজার, মুগিয়াবাড়ি, বেলোনিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আজকে কিন্তু বৃষ্টিপাত হবে ত্রিপুরার মধ্যে। এবারে আমরা দেখে নেব মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল যেটা well mark low pressure area, সেটা কিন্তু এই মুহূর্তে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বিহারের উপর অবস্থান করছে এবং এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে যে এটা আগামী চব্বিশ ঘন্টায় উত্তরপ্রদেশের উপর দিয়ে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে যে well mark low pressure area ছিল, সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল ছিল, সেটা কিন্তু শক্তি ক্ষয় করে এখন লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং অবস্থান করছে উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন মধ্য পাকিস্তানের উপরে। সেই সঙ্গে বলা হচ্ছে তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সরি উত্তর পশ্চিম রাজস্থানের উপর থাকা নিম্নচাপ, তার উপর থেকে চুরু, তারপরে রাজস্থানের আলোয়ার, ওরাই, তারপরে উত্তরপ্রদেশে প্রয়াগরাজ এবং তারপরে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বিহারের উপর থাকা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়ার ওপর দিয়ে এটা চলে গেছে পূর্ব দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা বাঁকুড়ার ওপর দিয়ে তারপরে সাগর আইল্যান্ড হয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করেছে বাঁকুড়ার ওপর দিয়ে, তারপরে সাগর আইল্যান্ড হয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। তো বুঝতেই পারছেন এখনও কিন্তু মৌসুমি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়েই চলছে, বাঁকুড়া হয়ে তারপরে সাগর আইল্যান্ডের ওপর দিয়ে চলে গেছে। তাই দক্ষিণবঙ্গে কিন্তু আজও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে আগামীকাল থেকে বৃষ্টিপাত কিন্তু কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। অন্যদিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কোন কোন অঞ্চলে বৃষ্টি বাড়বে এবং নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে পশ্চিম মধ্যপ্রদেশে আগামীকাল আঠেরোই জুলাই পর্যন্ত। পূর্ব মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে আগামীকাল আঠেরোই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আছে। আর তারপরে একুশ এবং বাইশ জুলাই কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। বিহারে আজকে ভারী বৃষ্টি আছে, তারপরে কুড়ি এবং একুশ জুলাই ভারী বৃষ্টি আছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে সতেরোই জুলাই ভারী বৃষ্টি আছে। ওড়িশাতে বলা হয়েছে আগামী একুশে জুলাই এবং বাইশ জুলাই ভারী বৃষ্টি আছে, বিক্ষিপ্ত হবে। আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই, উত্তরবঙ্গের জেলাগুলো আর সিকিমে বলা হয়েছে আগামী উনিশে জুলাই থেকে বাইশে জুলাই ওই সময়টার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে বলা হয়েছে ছত্তিশগড়ের মধ্যে এবং সেই সঙ্গে বলা হয়েছে ঝাড়খণ্ড এবং বিহারে কিছু কিছু অংশে হতে পারে। এবং আগামী সাত দিনে পূর্ব আর মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টি থাকবে বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাত দিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে হালকা মাঝারি। তার মধ্যে বলা হয়েছে যে উনিশ থেকে বাইশে জুলাই এই সময়টার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশে। আসাম মেঘালয় বলা হয়েছে উনিশ থেকে বাইশে জুলাই। তারপরে মিজোরাম ত্রিপুরাতে উনিশ এবং কুড়ি জুলাই বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং অরুণাচল প্রদেশে বলা হয়েছে একুশ থেকে বাইশে জুলাই ভারী বৃষ্টিপাত রয়েছে। এবারে আমরা দেখে নেব নতুন করে যে রেনফল ফোরকাস্টের আপডেট জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে, আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে কেমন কি বর্ষা থাকবে। তো বলা হচ্ছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে সতেরোই জুলাই মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে আগামীকাল আঠেরোই জুলাই এবং উনিশ জুলাই ওই দুদিন কিন্তু বৃষ্টিপাত থাকবে না, মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আঠেরো এবং উনিশ জুলাই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তারপরে কুড়ি জুলাই কিছুটা বৃষ্টি বাড়বে। কুড়ি জুলাই বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তারপরে আবার কিন্তু বৃষ্টি কমে যাবে একুশ এবং বাইশ জুলাই ওই দুদিন দক্ষিণবঙ্গে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ চিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ মূলত আগামী দিনগুলোতে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমছে এবং পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোই রয়েছে।
অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলো অর্থাৎ সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজকে সতেরোই জুলাই মূলত হালকা মাঝারি বৃষ্টি আছে। আগামীকাল আঠেরোই জুলাই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ এই দুদিন মূলত হালকা মাঝারি বৃষ্টি অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে উনিশে জুলাই থেকে বৃষ্টি বাড়বে। উনিশ জুলাই থেকে বাইশ জুলাই পর্যন্ত উনিশ, কুড়ি, একুশ, বাইশ ওই চার দিন ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে। কিছু কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে আর সিকিমে। সেই সঙ্গে জানিয়ে রাখি ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে ওড়িশাতে আজ এবং আগামীকাল বৃষ্টি কিন্তু খুব একটা হবে না, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। তারপরে উনিশে জুলাই থেকে বাইশে জুলাই ওই সময়টার মধ্যে ওড়িশায় কিন্তু বৃষ্টি হবে হালকা মাঝারি ধরনের। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে আজকে ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি হলেও আগামী তিন দিনে অর্থাৎ আঠেরোই জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত ওই সময়টাই আকাশ পরিষ্কার থাকবে, বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি দু একটা জায়গায় হতে পারে, তবে বৃষ্টিপাত কিন্তু কমে যাবে ঝাড়খণ্ডের মধ্যে। এবং তারপরে একুশ এবং বাইশ জুলাই কিছুটা বৃষ্টি বাড়বে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আসাম মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন। তারপরে আগামীকাল বৃষ্টি কম থাকবে, স্ক্যাটার রেনফল থাকবে। তারপরে বলা হয়েছে উনিশ তারিখ সামান্য কিছুটা বৃষ্টি বাড়বে এবং তারপরে কুড়ি এবং একুশ জুলাই ওই দুদিন আসাম মেঘালয়ে বৃষ্টি বেশি হবে, ভারী বৃষ্টি হতে পারে, তবে বাইশ জুলাই কিন্তু আবার বৃষ্টিপাত কমে যাবে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, তারপরে আগামীকাল আঠেরোই জুলাই বৃষ্টি কম থাকবে। তারপর থেকে উনিশে জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার মধ্যে।